ওই এইলে কি আনছিস রে?
খান খায়। ওই যেটা আছে ওইটাই।
কচুর ফুলের তরকারি।
তা কি আনছিস তুই? ওই তুই খরচ করিস, ওই তুই ভালো খাবার চাস। ওই ওই তুই খরচ করিস রে, এই তুই খরচ করিস।
এই উল্লি দেম বল, নাস্তায় না খাই উল্লি দেম বল,
উল্লি দিব এখন। উচিত কথা উল্লি দেস তুই। হ্যাঁ উল্লি দেস।
উল্লি বল দেম, উল্লি দেম বল, উল্লি দেম।
মরা মরা আনবে না চাই। হ্যাঁ ওইখানে ভালো খাবার চাই।
এই যে নু,
ওই উল্লি দেস না ফেলে দে, মোরে টিকিয়া শুকাই বেলা, তোরে টিকিয়া শুকাই বেলা।
এই যে আনছুম বল উল্লি। আনা খাবার বসিয়ে তুই চিগড়ি চিগড়ি রে।
মুই না করবো তোক মুই আর আমি না করবো তুমি করি। লাগাল পাঁচু নুং ধরনের সুদর উঠেন না। ঘাটার দেখা হল, মোক দেখলু মুখ কেন বদর বদর করেছে। মুইও এখন যাই সেই করুম।
এই তোমাকে এত করে বাধা করেন রে, মাসির সাথে ঝগড়াঝাড়ি না করেন।
হ্যাঁ ঝগড়া না কম তো কি? ওই যাইছে যাক, মুই নাস্তা ধরে আইসু না আইসু। ওই কেন মোক দেখি আর দুনিয়ার না কথা নাড়াইছে, দুনিয়ার কথা নাড়াইছে কেন? হয় তা মুই কমলে আমরা সুজারু জাতের মুখ দেখিয়ে সাইড নাই।
দেখ তো
ওটাতে নিপুতুরি, ওটাতে সাওয়া ছোট নাই, ওটা কেন মোর আপ্পাকে দেখা পাং।
জলে খাড়ে জীবনে জলে খা,
ওই আর বাপের ভুই পাই লাখ পিটা কি হয়েছে তারে না ঠার কোবায় হয়, তারে ঠার কোবায় হয়। আর মুকুট বেটি মুকুট মুতি যাই কোন দিন বেটাকে লুকানে
জলে খা হয়েছি রে। এই মারি ফেলাই মোক রে, এই ফির বোধহয় বিচার বসাই মোর বাড়িত রে। জলে খা, তুই বুঝিস না রে। হ্যাঁ
মোর মাথা কেন হেড করে। ওই আগত কি হয়েছে হয়েছে, বিচার হয়েছে, টাকা দিছি, ঝামেলা শেষ। ওই আবার রাস্তা দিয়ে যাইতি, ওই ঘাটা দিয়ে হাঁটতি উন্দু গায়ে ঠার কোবায় কেন? ওই কেন মোর মাথা হেড করে।
দোষ আছে, এই বেড়া খেলাও এক নম্বর খারাপ। মোর বেচছে খুদিয়ে এসে আসুক, তুই কেন ও কথা কস যাবো রে? বেড়া খেলা, বেড়া খেলা মানুষ ইয়েও বেচায়, আর এই বেড়া খেলা সুদর বেড়া খেলা কিনি নেয়। হ্যাঁ তুই এদিকে যদি আর কোনো কিছু কয় না, পায়ে জুতিয়ে খুলি সাপু সাপু করে মারি যাইস তো।
কি এইবার এই চলানো যাই অন্তম করে ঘাটাত কয় লম্বা বারুন বেকা নাগবে গোলাম সব টাপ করে পিটাইম। মনে করছে কি আমার কাছে আমার দুর্বল হচ্ছে।
মুই কিসের দুর্বল?
দেখি শাড়ি মই ফজলু গোলামের বেটা।
মুই কিসের দুর্বল হং?
আয় খাক, নাস্তা খাক, হয়েছে খাওয়া তা খাও।
হ্যাঁ খাইছুং। মুই কিসের দুর্বল হং?
আয় তোমার আর করে দরকার নাই। ওই একদিন যদি এরকম করতে মুই কি কর নাকি মুই করি।
মুই হক্কানে আউকবে যাম, মোর আউকবে সময় আছে। মোর আউকবে সময় আছে।
তুই আই দেখেন পানি খাচ্ছেন তা খাও।
বিসমিল্লাহ। কচু ফুল ভালো হয়েছিল রে জলেখা, মন দিয়া বোধ আন দিছিল না।
আই শুকটিয়া দে না দি, শুকটিয়া দিয়ে দিছুন। আইলা শুকটিয়া আসলো না, আই আলমিরারও শুকটিয়া কোনা দিছুন।
আলহামদুলিল্লাহ।
আইয়াও কাল মারুফুলের বা পয়সা দেয় নাই।
কি পয়সা ফি কুটি দিলে রে? পয়সা বলে কইছে 10-12 দিন কাম করিম, একেবারে বলে পয়সা দিয়ে মুও ফি করছুম ভালো হইবে।
তা মুই যে ফির সকালে পয়সা বলি গেনু মারুফুলের আব্বার
কাটে আই দেখিস মুই এখনো কামে করম নাই, আর পয়সা বলি আমার শেষ।
কেন 3 মাসে 4 দিন কাম করলেন না, টাকা নিয়ে টুরুং করছিস।
আল্লাহ রে,
এই টাকা নিয়ে টুরুং টুরুং করছিস নাকি ভিড়? এই মোক যে কইলি আব্বাতে টাকা দিছুন কাশিমক,
ওরা মিশা কথা কইছে।
ওই বুড়া মানুষে মিশা কথা কয়, 5 বছর নামাজ পড়ে তাই মিশা কথা কয়।
হে আল্লাহ রে, কিসের না মুই টাকা দিয়া টুরুং টুরুং খেলাং রে, মোবাইল যেমন নষ্ট রে আর কেস।